রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো single katori blouse cutting stitching A to Z সব কিছু দেখাবো। চল্লিশ সাইজের আমি ব্লাউজটি কাটিং করব, তোমরা তোমাদের সাইজ অনুযায়ী করতে পারবে। আর এর জন্য আমি সুতির কাপড় নিয়েছি, তার জন্য আমি ভিতরে লাইলিং দেবো না। তোমরা যদি বা অন্য ব্লাউজে কাটিং করো তখন কিন্তু ভিতরে লাইলিং দেবে। আর প্রথমে আমরা পেপারের উপরে কাটিং করব, যেহেতু কাপড়ের উপরে করলে অনেকটা করে কাপড় কেটে বাদ চলে যায়, তার জন্য আমি এখানে পেপারের উপরে প্রথমে ড্রয়িং করে নেব। প্রথমে সোজা করে একটা দাগ টেনে নিয়েছি। এরপরে এরপরে আমরা ঝুল নেবো। আমাদের ঝুল যতটা থাকবে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। এটা যেহেতু ফ্রন্ট পার্টের ড্রয়িং করছি শুধু, তার জন্য এক ইঞ্চি এক্সট্রা একটা ছোট করে দাগ টেনে নেবো। তারপরে কিন্তু আমরা যেখানে বাড়িয়ে নেওয়ার তখন বাড়িয়ে নেবো, তার জন্য এখানে ছোট করে দাগ টেনে নিচ্ছি, বড় করে দাগ টানবো না। এরপরে এখান থেকে পুট নিয়ে নেবো সাড়ে পাঁচ ইঞ্চি। চল্লিশ ছাতির জন্য সাড়ে পাঁচ ইঞ্চি পুট ঠিক হবে ডিপ গলার। এরপরে মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবো সাড়ে পাঁচ ইঞ্চি। যতটা পুট নেবে ততটা মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবে, ঠিক আছে। এরপরে আমাদের মোহরা স্ট্রেট লাইন বা বগল লাইনে শেষ হওয়ার পরে আমাদের ছাতি লাইন শুরু। ছাতি যত আছে সেটাকে চার ভাগ করবে, করে নিয়ে নেবে। এখানে আমার ছাতি আছে তো চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চিকে চার ভাগ করতে দশ ইঞ্চি হয়েছে, আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি পরে যাতে সেলাই বাড়িয়ে নেওয়া যায়। আর এখানে কোণ থেকে এক ইঞ্চি মতন দাগ টেনে নেবো, যেহেতু এটা সামন পাট তার জন্য শেপ দিতে হয় হাফ ইঞ্চি। আমাদের ব্যাক পার্টে দেড় ইঞ্চি নিয়েছিলাম, সামন পাটে আমরা এখানে এক ইঞ্চি নিয়ে নেবো। কোণ থেকে এক ইঞ্চি দাগ টেনে নিয়ে আস্তে আস্তে মোহরা শেপ দিয়ে নেবো। মোহরা শেপ দেওয়ার পরে আমাদের কিন্তু মোহরা দেখে নিতে হবে ঠিক আছে কি না। এর জন্য মোহরা যত আছে সেটাকে হাফ করব, করে প্লাস হাফ করতে হবে। মোহরা ছিল ষোলো সাড়ে ষোলো ইঞ্চি, তার জন্য হাফ করলে হবে আট ইঞ্চি দু সুত, আর হাফ ইঞ্চি প্লাস করব। আর যেহেতু আমাদের এটা শেপ দেওয়া হয়েছে তার জন্য হাফ ইঞ্চি এক্সট্রা আরও বেশি হবে, ঠিক আছে। এরপরে গলার চওড়া নিয়ে নেবো দেড় ইঞ্চি, আর এখান থেকে লম্বা নিয়ে নেবো ছয় ইঞ্চি। এরপরে এখান থেকে বক্স তৈরি করে নিয়ে গোল গলা গোল গলার শেপ দিয়ে নেবো। তোমাদের গলার ঝুল যতটা রাখবে তোমরা লম্বা কিন্তু ততটাই নেবে, তার থেকে হাফ ইঞ্চি প্লাস করবে, করে নিয়ে নেবে পুরোটা। যেহেতু হাফ ইঞ্চি কাঁধের কাছে জয়েন্ট হবে তার জন্য হাফ ইঞ্চি প্লাস করে গলার লম্বা নিয়ে নেবে। এরপরে এখান থেকে আমরা পয়েন্টের মাপ নেবো। আমাদের পয়েন্ট যত থাকবে তার সাথে প্লাস তিন ইঞ্চি করতে হবে। পয়েন্ট আছে দশ ইঞ্চি, দশ ইঞ্চির সাথে প্লাস তিন ইঞ্চি করলে হবে তেরো ইঞ্চি। তেরো ইঞ্চি একটা দাগ টেনে নিয়েছি, নিয়ে এখান থেকে হাফ ইঞ্চির একটা দাগ নিয়ে আমরা বেলপাটে শেপ দিয়ে নেব, ঠিক আছে। যেহেতু বেলপাট আমাদের সোজা হয় না, শেপ দিতে হয়, তার জন্য শেপ দিয়ে নেবো। আর এখান থেকে আমাদের গলার লেন্থ যেখানে আছে ওখান থেকে এক ইঞ্চি উপরের দিকে একটা দাগ দিয়ে দেবো, আর বগলের কাছ থেকে আড়াই ইঞ্চির একটা দাগ দিয়ে নেবো। আর এখান থেকে আমরা খাপের জন্য দাগ নেবো ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি দাগ নিয়ে নেবো। আর তোমাদের এখানে ছাতি যত আছে সেটাকে ছয় দিয়ে ভাগ করবে, করলে হয়ে যাবে, যেটা আসবে সেটা নিয়ে নেবে খাপের জন্য। এবারে আমাদের হয়ে গিয়েছে পুরোটা। এরপরে আমরা নিচে কতটা বাড়িয়ে নেবো। আমাদের প্রথমে আমাদের ঝুল যত ছিল তার সাথে প্লাস এক ইঞ্চি করেছিলাম, আর এখানে আবার প্লাস এক ইঞ্চি করব, তাহলে আমাদের ঝুল যত আছে তার সাথে প্লাস দু ইঞ্চি হয়েছে, ঠিক আছে। এরপরে কোমর যত আছে সেটাকে চার ভাগ করব। আমার এখানে কোমর আছে তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চিকে চার ভাগ করতে হয়েছিল আট ইঞ্চি সাত সুত, আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি, ঠিক আছে। এরপরে যেমনভাবে ড্রয়িং করেছি সেরকমইভাবে কিন্তু পুরোপুরি কাটিং করে নেব। আর এখান থেকে আমরা দুই দিক থেকে দুসুত দুসুত করে দাগ টেনে নেবো, পুরোটা যেন হাফ ইঞ্চি মতন আসে। যেহেতু আমাদের সামন পাটের থেকে ব্যাক পাটের থেকে সামন পাটে আমাদের এক ইঞ্চি এক্সট্রা নেওয়া হয়েছে, তার জন্য আমরা এই দিকে অনেকটা সাইডে বড় হবে, তার জন্য হাফ ইঞ্চি মতন কেটে বাদ দিয়ে দেবো। দিলে সেলাইয়ের সময় হাফ ইঞ্চি চলে যাবে, পুরো এক ইঞ্চি কভার হয়ে যাবে, ঠিক আছে। এরপরে যেমন কিন্তু ড্রয়িং করেছি সেরকমইভাবে কাটিং করে নেব। আমরা যে এই দুসুত করে বাদ দিয়েছিলাম এটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, তবে কিন্তু ঠিকভাবে আসবে, নাহলে অসুবিধা হয় সেলাইয়ের সময়। এবারে আমরা এক দুই করে নাম্বার দিয়ে নেব। এরপরে আমরা এগুলো কিন্তু কাপড়ের উপরে পেতে কাটিং করব। এর জন্য কাপড়টা আমরা পেতে নেব দু ভাঁজ করে নিয়ে নিয়ে তারপরে আমরা কিন্তু পেপারটা পুরো কাপড়ের উপরে পিন করে নিয়ে নেব, যাতে কাটার সময় সরে না যায়। দেখতে পাচ্ছ কেমনভাবে নিয়েছি, এরকমইভাবে নিয়ে নেবে। এরপরে আমাদের দু নম্বর আর তিন নম্বর পার্টটা কোথাও বাড়াতে হবে না বা কিছু করতে হবে না। এই এক নম্বর পার্টটা বাড়িয়ে নেবো একটু করে, এখান থেকে হাফ ইঞ্চি আর এই দিক থেকে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নেবো সেলাইয়ের জন্য। আর এখান থেকে এক ইঞ্চি বাড়িয়ে নেবো, এই দিক থেকেও এক ইঞ্চি বাড়িয়ে নেবো। যারা খাপটা বড় করতে চাও তারা কিন্তু দেড় ইঞ্চি বাড়িয়ে নেবে। এরপরে এক ইঞ্চি করে যেখানে বাড়িয়ে নিয়েছিলাম ওখান থেকে মাঝখান বরাবর একটা দাগ টানবো, টেনে আর নিচের দিকে দেড় ইঞ্চি মতন একটা দাগ টেনে নেব। এরপরে আমরা কিন্তু এই যেই দাগগুলো দিয়েছিলাম দাগে দাগে মিলিয়ে দেবো পুরোটা স্কেল দিয়ে।
এরপরে এই দিক থেকে আমরা সোজা করে দাগ টেনে নেবো, যেহেতু হুপ ভুপের ঘর হবে। আর এই দিকটা আমরা কিন্তু একটু গোল মতনভাবে শেপ দিয়ে মিলিয়ে নেব। দেখতে পাচ্ছ কেমনভাবে করেছি, এরকমভাবে কিন্তু পুরোটা করে নেবে তোমরাও। এরপরে যেমনভাবে ড্রয়িং করেছিলাম সেরকম পুরোপুরি কেটে নেব। আমাদের সামন পাট কাটা হয়ে গিয়েছে। এরপরে হাতা কাটিং করবো। এর জন্য কাপড়টা আমরা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নিয়ে আমাদের ঝুল যতটা থাকবে কিন্তু তার থেকে আমাদের দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। যেহেতু কটন ব্লাউজ আমরা ফলস বসাবো না, অনেকটা করে নিচে মুড়ে নিতে হয়, তার জন্য এখান থেকে ঝুল যতটা থাকবে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। আমার এখানে হাতার ঝুল আছে নয় ইঞ্চি, দেড় ইঞ্চি এক্সট্রা হলে সাড়ে দশ ইঞ্চি একটা দাগ টেনে নেবো। তারপরে সোজা করে এখানে স্কেল দিয়ে দাগ টেনে নেবো। নিচের দিকে সাড়ে তিন ইঞ্চি একটা দাগ টানবো, আর এখান থেকে মুহুরি যত আছে সেটা হাফ নিয়ে নেবো, আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। নিয়ে এরপরে এখান থেকে হাতার শেপ দিয়ে নেবো, আর মুহুরি যেটা যত আছে সেটাকে হাফ করে নেবো, নিয়ে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। নিয়ে পুরোটা ড্রয়িং করে নিয়েছি, নিয়ে এবার কেটে নেবো। এখান থেকে কাটিং করা হয়ে গিয়েছে। আর একদিকে সাইডে আমরা হাফ ইঞ্চি বরাবর এরকমই তালপাট কাটিং করে নেব। এরপরে আমরা পুরোটা সেলাই করে নেব। প্রথমে এক নম্বরের সাথে আমাদের দু নম্বর পাটটা এরকমই দুটো আলাদা করে নেব। দুই দিকে এরকমইভাবে আলাদা করে নিলে খুব সুন্দরভাবে এসে যায়, নাহলে দুটো সাইড একদিকে মতন হয়ে যায়। এরপরে নিচের দিক থেকে পুরোটা সেলাই করে নেবো। আস্তে আস্তে কিন্তু সেলাই করব, কোনো কাপড়টা টানাটানি করব না। একই রকমভাবে আর একটা করে নেব। তোমরা একটু খেয়াল করবে কেমনভাবে করছি, সেরকমইভাবে কিন্তু করে নেবে, তাহলে কোনো অসুবিধা হবে না। এরপরে আমরা টেকেন দেবো। টেকেন দেওয়ার জন্য আমরা নিচের কোণ থেকে ফোল্ড করে নেবো, নিয়ে দুটো সমান করে নিয়ে এখান থেকে এক ইঞ্চি নিয়ে নেবো, আর উপরের দিকে তিন ইঞ্চির একটা দাগ টেনে নেবো, নিয়ে এখানে টেকেন দিয়ে নেবো। একইভাবে আমরা আর একটা করে নেব।
দেখতে পাচ্ছ দুটো হয়ে গিয়েছে, খাপটা কিন্তু খুব সুন্দর হয়। এরপরে তিন নম্বর পার্ট বা বেল পার্টটা লাগিয়ে নেব। এর জন্য একইভাবে বেল পার্টটাও দুটো আলাদা করে নেব। নিয়ে আমরা প্রথমে যেখানে হুপ হুপের ঘর হবে সেই দিক থেকে সেলাই করে আসবো পুরোটা। আর যে এক ইঞ্চি করে টেকেন দেওয়া হয়েছিল ওটা পুরো কিন্তু এক ইঞ্চি না দিলে তখন বেল পাটের সাথে বা তিন নম্বর পাটের সাথে কিন্তু ছোটো বড় হয়ে যাবে। তার জন্য কিন্তু ওটা খেয়াল করে আমরা এক ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, এক ইঞ্চি এক্সট্রায় পুরোটা টেকেন দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমার পুরোটা কিন্তু সমানভাবে এসে গিয়েছে, এক ইঞ্চি করে টেকেন দিয়েছিলাম বলে। এরপরে আমাদের যেটা হুপ পট্টি হবে, হুপ ঘরের পট্টি হবে, সেই পট্টিটা আমরা নিচের দিক থেকে প্রথমে সেলাই করে নেব, তারপরে উল্টে নিয়ে সেলাই করে নেবো। যেহেতু আমি একটা ফলস দিয়েছি, আমার একটু কাপড়টা মোটা হলে বেশি ভালো লাগে। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, অসুবিধা নেই না দিলে। এরপরে উল্টে এরকমই সেলাই করে নেবো, তারপরে আর একটা চাপ সেলাই দিয়ে নেবো। বাড়তি কাপড়গুলো কেটে বাদ দিয়ে নেবো। এটা যেমনভাবে করেছি আর একটা যেমন হুক লাগানো হবে সেটাও একইভাবে করে নেবো। হুক লাগানোর পট্টিটা কিন্তু আমরা সহজ ভাঁজের উপরে প্রথমে সেলাই করে নেবো, নিয়ে তারপরে উল্টে একটা সেলাই করে নেব। হুক ঘরের সময় আমরা উল্টো দিক থেকে সেলাই করেছিলাম, আর হুক হুপের সময় আমরা সহজ ভাঁজে সেলাই করে উল্টো দিক করে নেব। ঠিক আছে, এবারে আমরা দুটো কিন্তু দেখে নেব যে আমাদের ঠিক আছে কি না। দুটো যেহেতু সমান আছে, এরপরে আমরা পট্টি কেটে নেবো। পট্টি কাটার জন্য আমরা তিরছা পট্টি একটু নিয়ে নেবো, যেহেতু কাপড় কম আছে তার জন্য জয়েন্ট করে নিয়েছি। নিয়ে পুরোটা এক চাপ বরাবর সেলাই করে নেব। পট্টিটা কিন্তু ফোল্ড করে নেবে, নিয়ে এক চাপ বরাবর সেলাই করে নেবে। আর পট্টিটা যখন কাটিং করবে তখন এক ইঞ্চি বরাবর পট্টিটা নিয়ে নেবে, নিয়ে সেলাই করে নেবে। এরপরে নিচের দিকে একইভাবে পট্টি লাগিয়ে নেব। এখানেও একটা দুই ইঞ্চির একটা কাপড় নিয়েছি, নিয়ে ফোল্ড করে নিয়ে কোমরের সাইডে পুরোটা সেলাই করে নিয়েছি। আর এখানে তোমরা চাইলে হেম সেলাই করতে পারো, আমি এখানে মেশিনে সেলাই করে নিয়েছি। একইভাবে আমরা এই পাটটাও করে নেবো। এখানেও সেই দুই ইঞ্চির একটা কাপড় নিয়ে নেবো, নিয়ে কোমর পট্টিটা বসিয়ে নেবো। প্রথমে সহজ ভাঁজের উপর থেকে একটা সেলাই করে নিয়ে ফলসের উপর দিয়ে একটা চাপ সেলাই করে নেব। এরপরে উল্টে নিয়ে একটা সেলাই করে নেবো, নিলে আমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
দেখতে পাচ্ছ তৈরি হওয়ার পরে কিন্তু এরকমই লাগবে। তো এরপরে হাতা সেলাই করব। হাতা সেলাই করার জন্য আমরা যাতে কটন ব্লাউজে পাইপিং বসালে অনেক সময় হাতে লাগে না, তার জন্য কিন্তু আমরা এরকমভাবে পাইপিং বসালে খুব সুন্দরভাবে ফিনিশিং আসবে, আর তারপরে হচ্ছে কি দেখতেও ভালো লাগবে। সহজ ভাঁজের উপরে এক ইঞ্চির নিচের এক ইঞ্চি দূর থেকে পাইপিংটা প্রথমে বসিয়ে নিয়ে তারপরে কাপড় মুড়ে পাইপিংয়ের উপর দিয়ে সেলাই করে নেবে। নিয়ে যে এক চাপ কাপড়টা ছিল সেটা উল্টে নিয়ে পুরোটা কিন্তু উল্টো দিক থেকে সেলাই করে নেবে। এরকমইভাবে পাইপিং বসালে কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং আসে। ভিডিওটা দেখে যদি বা একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।